কুষ্টিয়ার কুমারখালীতে অনুষ্ঠিত হলো তথ্য অধিকার আইন সম্পর্কিত দিনব্যাপী কর্মশালা। আসসালামু আলাইকুম, বিজয় জেলা বার্তা আমন্ত্রণ জানাচ্ছি আমি সাবরিনা শাহরিন। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। তথ্য কমিশন ও কুষ্টিয়ার কুমারখালী উপজেলা প্রশাসনের যৌথ আয়োজনে অনুষ্ঠিত হলো তথ্য অধিকার আইন দুই হাজার নয় সম্পর্কিত দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা। আজ কুমারখালী উপজেলা পরিষদ সভাকক্ষে কর্মশালার প্রধান অতিথির বক্তব্য রাখেন তথ্য কমিশনার অধ্যাপক ডক্টর খুরশিদা বেগম সাইদ। আলোচনা করেন কুমারখালী উপজেলা পরিষদ চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুল মান্নান খান। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শাহিনুজ্জামানের সভাপতিত্বে তথ্য কমিশনার একান্ত সচিব শাহাদাত হোসেন, কুমারখালী উপজেলা সমাজসেবা কর্মকর্তা বিপুল কুমার সাহা সহ অন্যান্যরা। প্রশিক্ষণ কর্মশালায় সরকারি কর্মকর্তা, ইউনিয়ন পরিষদ সচিব, শিক্ষক, সাংবাদিক, এনজিও কর্মী বৃন্দ সহ অন্যান্যরা অংশ নেন।